বিড়াল সেম জিনিস কাছাকাছি। হ্যাঁ, এইটা আবার অনেক কম অর্ধেক, এটা আপনার শুধু পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি টাকা ভাই।
হ্যাঁ, এটা আমার চারটা কালার হয়।
ওকে, তারপরে ভাই?
তারপর আপনি এই দামি যদি যান আরও, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা আমার সাইজ হয় দুটা, আরেকটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা ছোটটা।
ভাই এটা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যিকারের বিড়াল।
এটা তো মনে হয় সত্যিকারের বিড়াল। আচ্ছা,
কারণ কারণটা হচ্ছে এখন আপনি প্রত্যেকটা বাচ্চা বাসাতে আপনি বিড়াল পালতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তখন আপনারা বাপ মা বিড়ালটা না দিয়ে এই বিড়ালটাই কিনে দেয়।
শিবলু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইজান আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই এই তো ভালো আছি। আর কিছুদিন পরেই তো ঈদ ভাই, তো এই টেডি বিয়ারের ভেতরে নতুন নতুন কি কি কালেকশন এসছে?
হ্যাঁ ভাই, নতুন নতুন তো ভাই কালেকশন অনেক আসছে। এর মধ্যে এখন যেমন আপনার ছোট্ট বাবুদের জন্য চলতেছে আপনার এই বিড়ালগুলি, এই কিউট বিড়াল,
ওকে, এটা কয় টাকা ভাই?
এই বিড়ালটা আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা পাইকারি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি পাইকারি।
আচ্ছা, তারপরে ভাই?
হ্যাঁ, এবার কালার হবে। তারপর আরেকটা কিউটি বিড়াল, সেম জিনিস কাছাকাছি। হ্যাঁ, এইটা আবার অনেক কম অর্ধেক, এটা আপনার শুধু পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি টাকা ভাই।
হ্যাঁ, এটা আমার চারটা কালার হয়।
ওকে, তারপরে ভাই?
তারপর আপনি এই দামি যদি যান আরও, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা আমার সাইজ হয় দুটা, আরেকটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা ছোটটা।
ভাই এটা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো মনে হয় সত্যিকারের বিড়াল।
সত্যিকারের বিড়াল।
আচ্ছা,
কারণ কারণটা হচ্ছে এখন আপনি প্রত্যেকটা বাচ্চা বাসাতে আপনি বিড়াল পালতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তখন আপনারা বাপ মা বিড়ালটা না দিয়ে এই বিড়ালটাই কিনে দেয়, এই কারণে এত চলাচলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে ভাই এই যে বিড়ালের মধ্যে আরেকটা, আগে আজকে বিড়ালই, তারপর বিড়ালের মধ্যে আরেকটা আইটেম দেখা, এটা আপনার বড় পশমের শাইনিং, এটাও পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
তারপরে কোনটা দেখাবেন? ওকে, শুধু পঁয়ষট্টি টাকা। ওকে ওকে, তারপরে
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি টাকা। তারপর আপনার নতুন নতুন আরও লেটেস্ট কালেকশন আসছে আপনার এই কলিমালগুলি। হ্যাঁ, এই কলিমালগুলি অনেক সুন্দর। এই কলিগুলি আপনার একশো পঁচাত্তর টাকা।
এটা কত ভাই? একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা ছোট আছে, এটা আমাদের পাঁচটা সাইজ হয় মোট।
ওকে ওকে, তারপরে
এটা ছোট আর একটা আছে আপনার একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ টাকা।
আচ্ছা, তারপরে ভাই?
হ্যাঁ, তারপরে এক সাইজ বড় আছে, এটার মধ্যে কলি, এই এটা দেখতেছেন আপনি, এই আইটেমটা, এটা আপনার দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, দুইশো পঁচিশ টাকা। হ্যাঁ, তারপর হ্যাঁ, এর চেয়ে আরেকটা বড় আছে, এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা।
ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, এই যে বড় কলিটা দেখতেছেন না এটা, এই যে এটা হলো পাউচ সহ।
তিনশো তিরিশ টাকা। ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার তিনশো দশ টাকা। আর এইটাই আপনার ঠিক এই ডিজাইনের এই সাইজ, ওটা তিনশো তিরিশ টাকা।
তিনশো দশ টাকা। হুম হুম, তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে ভাই?
হ্যাঁ, তারপর আপনার চকলেট মাল আছে, অনেকগুলি আইটেম আছে, যেমন এইটা সাইড লাভ। হ্যাঁ, এইটা দেখেন সাইড লাভ, লেদার।
হ্যাঁ
হ্যাঁ, লেদার করা লাভটা, হ্যাঁ, এটা আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইশো ষাট টাকা।
এইটার আরেক সাইজ বড় আছে, এটা লেদারের, এটা আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো বিশ টাকা।
ওকে, তারপরে
তারপর আপনার এটা আমাদের সুইট হার্ট আছে, এই সুইট হার্টগুলি দেখেন অনেক কিউট, অনেক কিউট।
এটা এটা কত ভাই?
এটা আপনার আমরা ধরবো আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা ছোট আর একটা আছে, এই সুইট, হ্যাঁ এটা এটা সুইট হার্ট, এটা ধরবো আপনাদেরকে একশো পঁয়ষট্টি টাকা।
হুম, একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা।
ওকে,
এইটার চেয়ে একশো ছোট আছে, হ্যাঁ এই ছোটটা ধরবো আপনাদেরকে একশো দশ টাকা, তেরোশো বিশ টাকা ডর্জন, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, তারপরে ভাই?
তারপর আপনার এইটার আরেক সাইজ ছোট আছে, এই এটা, এটা আরো কিউট, এটা আপনার শুধু পঁচাত্তর টাকা, নশো টাকা ডর্জন।
শুধু শুধু পঁচাত্তর টাকা। ভাই আপনার দেখতেছি অনেক বড় বড় টেডি বিয়ার আছে, অনেক বড়।
হ্যাঁ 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 টেডি বিয়ার আছে, ওইটার দাম অনেক কম, তুলনামূলকভাবে অনেক দাম কম, ওটির অনেক দাম কম।
ওকে, যদি দেখাতেন।
ওইটি যেমন দেখাতাম আপনাকে, দেখাচ্ছি এক মিনিট, এখানে আছে, নিচে আছে। এই যে মিডিয়ামটা, এটা আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা। ওকে, তারপরে ভাই?
আর এটার মধ্যে আপনার লার্জ সাইজ, এই মালটা দেখেন অনেক কিউট, এটা আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকায় আপনি এত সুন্দর একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ এত সুন্দর একটা আইটেম।
আচ্ছা, তারপরে ভাই এটা কত ভাই?
তারপর আপনি ওই লার্জ দেখতেছেন ওটা, ওটা আপনার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ওখানে দুইটা সাইজ আছে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা কত ভাই?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা তো অনেক সুন্দর ভাই,
অনেক কিউট, আসলে কিউট, তারা ক্যাপ বলি আমরা এটাকে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে ভাই আপনি ক্যান্ডিগুলি দেখতে পারেন, এই ক্যান্ডিগুলি চাইনিজ ক্যান্ডি, এই যে ক্যান্ডি।
অরিজিনাল চাইনিজ এগুলা, এগুলা কত ভাই?
হ্যাঁ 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 এটা আপনার তিনটা সাইজ হয়, এটা আপনার বড় সাইজ, হ্যাঁ এটা ধরবো আপনাদেরকে আমরা চারশো দশ টাকা। আর এরপরে মাঝারটা ধরবো আপনি তিনশো দশ টাকা, আর ছোটটা ধরবো দুইশো দশ টাকা।
হুম, দুইশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে ভাই?
তারপরে যেমন আপনি এই যে সমস্ত বড় বড় মাল, হ্যাঁ X L, double X L, X L S, এই সমস্ত মালগুলি কিউট, অনেক কিউট।
জি, হ্যাঁ জি,
এ দেখেন এত বড় একটা আইটেম, এটার দাম আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা।
অনেক কিউট এই মালটা, সফট।
আচ্ছা, তারপরে
এটার বড় একটা সাইজ আছে, এটা বড় সাইজ হলে এইটা আপনার, এটা দেবো আপনাদেরকে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ তারপর এটার
ওকে, তারপরে ভাই আপনার যদি কেউ অনলাইনে মাল নিতে চাই, আচ্ছা ওটা দেখান ভাই।
হ্যাঁ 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 এই যে ভাই, এটা হলো আপনার এক্সেল, এটা ধরবো আপনাদেরকে দুইশো সত্তর টাকা।
এক্সেল
দেখেন ডাবল, এটা ডাবল দামে বিক্রি করা যায়, রিটেলে ডাবল বিক্রি হয়।
দুইশো সত্তর টাকা। ভাই এটা তো অনায়াসে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে বেঁচে যাবে। আর এটা হচ্ছে আরেক সাইজ বড় আছে, এটা ধরবো আপনাদেরকে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা। ওকে ভাই, যদি কেউ অনলাইনে আপনাদের অর্ডার দেয় তাহলে অর্ডারের প্রসেসটা কি, বা কিভাবে অর্ডার দিবে বা কিভাবে পেমেন্ট দিবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অর্ডারের প্রসেসটা তো আমরা তো এখানে আপনার প্রতিষ্ঠিত দোকানদার, আমরা অ্যাকচুয়ালি নগদে বিক্রি করি, দাম কম রাখি, নগদ বিক্রি করি। আর এই কেউ যদি আপনার নিতে চান তাহলে আপনার কন্ডিশনে যদি নিতে চান তাহলে নেবেন, কন্ডিশনে যে ফিটা, ফিটা দিয়ে দিতে হবে, অ্যাডভান্স করতে হবে। মনে করেন দশ হাজার টাকা মাল নিলেন, মিনিমাম দুই হাজার টাকা পে করতে হবে। তারপর আমি মাল পাঠিয়ে দেবো, আপনারা টাকা পেড করবেন, মাল পেয়ে যাবেন, আমাকে টাকা আমাকে কন্ডিশনে দিয়ে দিবেন।
ওকে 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 তারপরে ভাই?
তারপরে আমার ঠিকানা তো আপনার এটা মৌলভীবাজার আফতাব প্লাজা, দশ নম্বর আফতাব প্লাজা, মৌলভীবাজার, ঢাকা।
ওকে, তো ভাই ধন্যবাদ আপনাকে।